সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে আপনাদের জানাবো। ইয়া আজিজু শব্দের অর্থ হল পরাক্রমশালী, সর্বোপরি বিজয়ী। ইয়া আজিজু শব্দটি সৃষ্টিকর্তার ইসমে জাত বা সত্যবাচক নাম, অন্য যে কোনো সত্তার প্রবিষ্ট ও একীভূত হওয়া থেকে পবিত্র। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো ইলাহ নেই। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সকল নামেই ডাকবে। সূরা আরাফ একশো আশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার সুন্দরতম নিরানব্বইটি নাম, যে ব্যক্তি আল্লাহর নামগুলো মুখস্থ রাখবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর নামের সাথে সিফাত যোগ করে জিকির করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন জেনে নেওয়া যাক ইয়া আজিজু ইয়া আজিজু এইভাবে আল্লাহর এই সুন্দর নামটি আমল করলে কি কি উপকারিতা লাভ করা যায়। তার মধ্যে প্রথম উপকারিতা হলো, যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত দৈনিক চল্লিশ বার ইয়া আজিজু ইয়া আজিজু পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত এবং ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর উপকারিতা হলো, দৈনিক ফজরের নামাজের পর একচল্লিশ বার পাঠ করলে ইনশাআল্লাহ সে কারোর মুখাপেক্ষী হবে না, সে অপমানিত না হয়ে সম্মানের অধিকারী হবে, মনের যাবতীয় চিন্তা দূর হবে। সুবহানাল্লাহ। তিন নম্বর উপকারিতা হলো, যদি কোনো ব্যক্তি চাকরি হতে পদচ্যুত হয়, তবে সে ব্যক্তি সাত দিন পর্যন্ত এই আমল করলে প্রত্যেকদিন গোসল করে দুই রাকাত নফল নামাজ পড়বে, প্রত্যেক রাকাতে একবার সূরা ফাতিহা, একবার সূরা ইখলাস পড়ে অন্যান্য নামাজের ন্যায় নামাজ আদায় করবে। অতঃপর তিন দিন পর্যন্ত তিন হাজার বার ইয়া আজিজু পাঠ করবে। চতুর্থ দিবসে পাঁচশত বার পাঠ করবে। পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দিবসে সিজদায় গিয়ে তিনশত বার ইয়া আজিজু পাঠ করবে, অতঃপর দোয়া করবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূর্বের চাকরি লাভ করিয়ে দিবেন অথবা গায়েবী খাজানা থেকে পূর্বের চেয়েও উচ্চতম মর্যাদার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর উপকারিতা হলো, যে স্বামী স্ত্রীর ওপর অসৎ ব্যবহার ও অত্যাচার করে, সেই স্ত্রী যদি এই আমলটি করে, আল্লাহ তাআলার রহমতে তার স্বামী তার সাথে সৎ ব্যবহার করবে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি সঠিকভাবে করার ও মানার তৌফিক দান করুন। আমিন।